ভিডিওটি কিন্তু একদমই মিস করা যাবে না।
এই সরিষা ইলিশের ঝোল দেখলে ভাত ছাড়া কেউ থাকতেই পারবে না। একদম খালামণির হাতের খাঁটি সরিষা ইলিশ। আজকে আমি তোমাদের দেখাবো আমার খালামণির করা খাঁটি ঘরোয়া সরিষা ইলিশ। এই রেসিপিটা এতটাই সহজ, কিন্তু স্বাদ একদম রেস্টুরেন্টকেও হার মানাবে। প্রথমে ইলিশ মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর অল্প লবণ হলুদ মেখে নিতে পারো বা না মাখলেও সমস্যা নাই। সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে অল্প লবণ আর হলুদ মেখে 5 মিনিট রেখে দিতে পারো বা নাও রেখে দিতে পারো, কারণ আমার এই রেসিপিতে ছোটো খালামণি যেটা করেছিল সে কিন্তু লবণ হলুদ একদমই মাখায়নি। তো মাছটা কিন্তু কাটা অলরেডি শেষ, এখন ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু প্রথমেই কড়াইয়ে সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে আর এর মধ্যে জিরা ফোড়ন দেওয়া হয়েছে, সাথে দিয়েছি অল্প কিছু পেঁয়াজ কুচি। আর ইলিশ মাছের যে মাথা ছিল, লেজ ছিল, সেগুলো দিয়ে আর একটা রান্না করছে, সেটা হচ্ছে লাউ দিয়ে রান্না করছে। তো এটা কিন্তু অন্য একটা রান্না। আর প্রথমে যেহেতু বলেছিলাম এই মাছের রেসিপিটা দেখলে ভাত না খেলে তোমরা পারবেই না, সেই ভাতটাও রান্না করা হয়েছে। আর এখানে যেটা করেছে সরিষা বাটাটা বেটে নেওয়া হয়েছে। খালামণি এখানে টিপস দিয়েছিল সরিষা বাটার সময় অল্প লবণ দিলে তিতো হয় না। এই মশলাটা কিভাবে তৈরি করেছে সেটাই এখন বলছি। এখানে দিয়ে দেওয়া হয়েছিল পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছিল, সরিষা দিয়ে দেওয়া হয়েছিল, সাদা সরিষা, আর যেটা বলেছিলাম কাঁচামরিচ আর লবণ। এটা দিয়ে সরিষাটা যদি তুমি বেটে নাও তাহলে কিন্তু একদমই তিতো ভাবটা থাকবে না। আর সেই সঙ্গে শুকনো দেওয়া হলো, শুকনো গুঁড়ো মশলার মধ্যে গেল কিছুটা মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর কিছুটা হলুদের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া। এই কিন্তু মশলা, খুব বেশি মশলা কিন্তু এই মাছে একদমই দরকার হয় না। তো কড়াইয়ে কিন্তু আমরা প্রথমে মাছ না দিয়ে তেলের মধ্যে জিরা আর পেঁয়াজ হালকা ভেজে নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু দিয়ে দেওয়া হলো খানিকটা সরিষার তেল। সরিষা ইলিশ রান্না করব, সরিষার তেল না দিলে কি হবে? তাই সরিষার তেল কিন্তু অবশ্যই দিতে হবে। আর ওই পাশে যে রান্নাটা সেটাও কিন্তু চলছে। তো যাই হোক, এখন কিন্তু সেই কাঁচা মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই থাকবে না। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু কষানো হয়ে গেছে। আর এর মধ্যে সেই আগে থেকে কেটে সুন্দর করে ধুয়ে রাখা বড় বড় ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আর সাথে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের ডিমও। তো যাই হোক, এখন যেহেতু মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে, মশলার যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে গেছে, আর যে যতটুকু পানি আছে ততটুকু পানি দিয়ে কিন্তু মাছ রান্না হবে না। তাই এখানে কি করতে হবে, খালামণি যেটা টিপস দিয়েছিল যে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই একটু পানি দিতে হবে, কিন্তু পানিটা কিন্তু নর্মাল পানি না, সামান্য গরম পানি দিতে হবে। এই যে পাশের চুলা থেকে একটু গরম পানি নিয়ে এসে মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছ লাউটা কিন্তু রান্না হচ্ছে, আর দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হবে এই রান্নাটাও। এটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গরম পানিটা দিয়ে দেওয়া হয়েছিল, তবে পানি কিন্তু খুব বেশি দেওয়া হয়নি। রান্নার কিন্তু একটা টিপস আছে, বেশি ঝোল বেশি পানি দিলে কিন্তু মাছ রান্না মজা হয় না, ওভার কুক হয়ে যায়। ওভার কুক হলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তো মাছটা সামান্য কষিয়ে নেওয়ার পরে আবারও কিন্তু সামান্য একটু গরম পানি দেওয়া হলো, আর এই গ্রেভিটাই কিন্তু শেষ অবধি থেকে যাবে, আর কিন্তু পানি দেওয়া হবে না বা ঝোল দেওয়া হবে না। এখন এটাকে চুলার আঁচটাকে একদম লো মিডিয়াম করে রেখে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নিতে হবে। মাছের ঝোলের কালারটা দেখে নিশ্চয়ই সবারই খেতে ইচ্ছা করছে। একদমই লোভনীয় ছিল রেসিপিটা। ঝাঁঝালো খাঁটি ঘরোয়া খালামণির হাতে ইলিশ সরিষা গরম ভাতের সাথে এটা না খেলে মনটাই ভরে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানিও তোমরা সরিষা ইলিশ কীভাবে খাও। আর নতুন নতুন ঘরোয়া রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই রান্নায় কিন্তু আরও কয়েকটা টিপস ছিল, যেমন এখানে দেখতে পেয়েছো এখানে কিন্তু আমরা অন্য কোনো বাটা মশলার কোনো ব্যবহার করিনি, যেমন রসুন বাটা, আদা বাটা। ইলিশ মাছে কিন্তু এগুলো একদমই দিতে হয় না, এতে করে কিন্তু ইলিশের যে নিজস্ব ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর ইলিশ সরিষা ইলিশ অথেন্টিক যে রেসিপি সেটাতে কিন্তু কখনোই ইলিশ মাছটা ভেজে রান্না করা হয় না, কারণ ভেজে রান্না করলেও ইলিশ মাছটা খেতে অতটা ভালো লাগে না। ইলিশ মাছটা কিন্তু কাঁচাই রান্না করতে হয়, বিশেষ করে সরিষা ইলিশ তো আরও বেশি। তবে তোমরা যারা একদমই না ভেজে খেতে পারো না তারা কিন্তু ভেজেই রান্না করতে পারো, তবে অথেন্টিক সরিষা ইলিশ কখনোই ভেজে রান্না করে না। তো রান্নাটা দেখে নিশ্চয়ই সবার অনেক লোভ লেগে গেছে। তো যাই হোক, তোমাদের বাসায় যদি ইলিশ মাছ থেকে থাকে এই সেম রেসিপিতে রান্না করে খেতে পারো, বা তোমরা কিভাবে রান্না করে খাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো।
তো আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকে বিদায় নিব, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো শেষে যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে এক টুকরো লেবু নেওয়া হয়েছে, আর এই লেবুর রসটা কিন্তু একদম শেষে চুলাটা বন্ধ করার আগ মুহূর্তে দিয়ে ঢাকনাটা দিয়ে জাস্ট ঢেকে রেখে দিব। এটার জন্য কিন্তু টেস্টটা আরও অন্য মাত্রার হয়ে যাবে। একদম বিশ্বাস না হলে তোমরা একবার করে ট্রাই করে দেখো। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।